সুযোগ পাইলাম চলে গেলাম মালয়েশিয়া তো যাওয়ার সময় বিমানবন্দরে যাইয়া লাগেজ ওকে পাসপোর্ট ওকে টিকিট ওকে বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছি মেশিন আমার সাথে লাগার সাথে সাথে লাল বাতি জ্বলি ওঠে রিং খুলি ওঠে যারা ইমিগ্রেশন করতেছে সব আমার শ্রোতা পরিচিত কিন্তু মেশিনই যদি না ছাড়ে পরিচিতি তো কাজ হবে না মেশিন ধরে আর রিং করে খুলতে খুলতে সব খুলে দিলাম মানে পকেটে যা যা ছিল সব বের করে দিয়েছি আমি বুঝতেছি আমার গায়ে কিছু নেই তারপর ওরা যারা আছে ওরা ধরতে পারেন সম্ভব না মহিলা ফেরিস্তা আছে একজন আমার দিক লাইটের মধ্যে একটা চাপ দিয়ে দিয়ে আপনার এই বুক পকেটের মধ্যে ছোট একটা ডায়েরি আছে ওই ডায়রির ডায়ালের মধ্যে একখান বেলেট আছে ওইটা ফেলায় দেন রিং করবে না খুলিয়ে দেয় সত্যি কবে যেন জন্মদি ছুঁয়ে দিছি আর বিরতি মনে নাই ও আমারও বিরক্ত করতেছে আরে উ বাবা এদিকে আব্দুল কাদের জিলা দিচ্ছে বড় বীর এ মহিলা কিভাবে টের বলো এই ডায়লের ভিতরে এই রয়েছে চারটি ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার আগে যেমন বিমানে উঠতে যায় না জান্নাতের বিমানে উঠতে হলে আপনাকে চার ইমিগ্রেশন অতিক্রম করা লাগবে এক নম্বরে আনু উমরি কি ফি মা আফনা বছরে hayat পাইছেন দুনিয়ায় hayat তা কোন কাজে লাগাইছেন কিয়া জান окаলা কামিন হাজাও জাহ অবাসামিন কুমারি জালান কাসির ওয়adisu ওয়াক্তাকুল্লাহাল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম ভয় পাও সেই আল্লাহকে যে আল্লাহ পাকের সামনে তোমাদের সর্ব বিষয় সকল বিষয় জিজ্ঞাসিত হবা তোমাদের আভ্যন্তরীণ সম্পর্ক সম্পর্ক জিজ্ঞাসা করা হবে আয়াতটা মক্কি তাই বলার সাথে কথাটুকু এসে গেল আর যে সব যে সব আয়াতের শুরুতে দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই আয়াতের শাব্দিক জমা হলো হে ওই সকল মানুষ রাজ্য তোমরা যারা ইমান এনেছো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ এটা হলো শাব্দিক তর্জমা এক কথায় তোমরা যারা মমেন আর বুজর্গ আনে দিনের তাসাউফি আর আধ্যাত্মিক তর্জমা হলো আল্লাহ পাক ডাক দে বলেন হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা দুনিয়ার নাম অন্ধ জগৎ এ জায়গা বসে আল্লাহকে দেখা যায় না দুনিয়ার নাম অন্ধ জগৎ জান্নাত দেখা যায় না জাহান্নাম দেখা যায় না পুলসিরাত দেখা যায় না হাসরের মাঠ দেখা যায় না হায় মিজানের পাল্লা দেখা যায় না হুর দেখা যায় না গিলমান দেখা যায় না কবরে আজাব দুনিয়ায় বসে দেখা যায় না কতক্ষণ যায় না কি তবে যে কথাগুলো বলেছি এ কথাগুলোর প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই আল্লাহ আছে কথা বলেন আছে আল্লাহ আছে রসুল সত্য জান্নাত আছে জাহান্নাম আছে পুলসিরাত হবে হাশর নশর শাবি আছে ফেরেশতা আছে আসমানী কিতাব বিশ্বাস করি দুনিয়া থেকে একটা কো না দেখে বিশ্বাস করি বিদায় আল্লাহ পাক বড় محبتের সাথে আপনাদেরকে ডাক দিয়েছেন হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা দুনিয়ায় বহুত পাগলামি করেছো পাগল কাকে বলে স্বাভাবিক নিয়মের পর যে আমল করে না মারে ভাবি করে ডাক দেয় বৌরে মা করে ডাক দেয় নিজের ঘরে আগুন জ্বালায় দেয় পরের ঘরে যে পানি ঢালে রাস্তার সিরা কাতা সিরা কাগজ দিয়ে বস্তা পরে আর হাজার টাকার নোট দিলি পথ করে টেনে সিঁড়ে বেলায় দেয় শুকনো শুকনো গোবর দিয়ে বস্তা ভরে আবার খাবার প্লেট ভরে দিলি তা পায়খানার মধ্যে চলে বেলায় দেয় এর নাম হলো পাগল সম্পূর্ণ বানিয়ম কাম করে যে সে হলো পাগল আপনাদেরকে আল্লাহ পাগল কেন বললেন চোখের মনে দেখতেছেন দুনিয়া দรรরা কত শান শৌকতে থাকতেছে গত দুই দিন আমি আগে আমি গিয়েছিলাম ডাকো খুলনার একেবারে দক্ষিণ সীমান্তে সুন্দরবনের গায়ের থানা ডাকো আল্লাহু আকবার যে দেখলাম শত শত মুসলমান খ্রিস্টানদের টাকার কাছে দুর্বল হইয়া বেইমান খ্রিস্টান হয়ে গেছে আপনারা যদি খ্রিস্টান হতে চান আমি কোটি কোটি টাকা এনে আপনাদেরকে দিতে পারবো শর্ত হলো ইমান ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে কেউ রাজি আছেন সারা পৃথিবীর রাজাও যদি বানায় দেয় জাতিসংঘের মহাসচিব যদি আমারে বানায় দিয়ে বলে তুমি বলবা আল্লাহ নাই তুমি বলবা রসুল মোহাম্মদ রসুল না এই কথাটুক বললে তোমার জাতিসংঘের মহাসচিব বানাই দেওয়া হবে ওরে জাতিসংঘ না সারা পৃথিবীর প্রেসিডেন্ট মালিক ও যদি আমার বানাই দেয় ওই কথা আমার দ্বারা বলা সম্ভব না আমার প্রাণপ্রিয় নগর কান্দা সালতা ফরিদপুরের যুবকরা

সামনে যদি আল্লাহ কে গালি দেয় তোমার সামনে যদি বিশ্ব নবীর চরিত্র নিয়ে কটুক্তি করে তুমি কি তাকে খালি হাতে ফিরে যেতে দিবা তোমার দেহের মধ্যে বিন্দু মাত্রে এক ফুটা রক্ত থাকতে প্রতিশোধ না না যদিও তুমি স্বাভাবিক ভাবে নামাজ কালাম পড়ো না রমজানের রোজা রাখো না শরীয়তের বিধিবিধান আমল করো না কিন্তু তুমি মুসলমানের সন্ধান পড়ে ইমানদার হয়েছ তোমার ভিতরে ইমানের আলোটা এমন ভাবে আছে অমুসলমানরা তোমাকে তাক করে কিছু বললে সহ্য করতে পারো না এজন্য আল্লাহ পাক তোমাকে উপাধি দিয়েছে তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল তুমি যখন অন্ধ জগতের আটল বিশ্বাসী পাগল আল্লাহকে বিশ্বাস করে আখেরাত মানো কবর আযাব মানো জান্নাত জাহান্নাম মানো তুমি মোমেন তোমাকে আমি একটা খাস অনুরোধ করি আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ এবার তুমি ইসলামের পর পরিপূর্ণ আমল করার জন্য তোমাকে একটা কাজ করতে হবে সেইটা হলো ইত্তা কল্লা ভয় পাও দোস্ত আল্লাহকে ভয় পাও পাগলামি করো না আল্লাহকে ভয় পাও ইত্তা ভয় পাবো জোরে বলেন কাকে লা নাকাফু আহাদান ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কেউ ভয় পায় না আল্লাহ ছাড়া কেউ ভয় পায় না আগুনটা ভয় পায় কতক্ষণ আগুনের ভিতরে পুড়ে যদি মরে যাই মরার পরে আর আগুনটা ভয় পাওয়া লাগে না বাঘরে ভয় পাই কতক্ষণ বাঘরে ভয় পাই কতক্ষণ বাঘে ধরে সিঁড়ে বুড়ে কে ফেলা পর্যন্ত বাঘে সিঁড়ে বুড়ে খেয়ে ফেললে মারা গেলাম আর মরার পরে বাঘরে ভয় পাওয়া লাগে না সাপড়ে ভয় পাই কতক্ষণ কামর দিয়ে মেরে ফেলবে মরার পরে আর ওই সাপরে ভয় পাওয়া লাগে না আমার আল্লাহকে ভয় পাবে জন্য দুনিয়ায় থাকতো যে আল্লাহ মরার পর সেই আল্লাহ আখের হাতে যার পর সেই আল্লাহ আল্লাহ সামনে থেকে একটা কদম আমাকে বাড়ার উপায় না রাবেয়া পাক বলিন লা তাযালু কদমা ইব্লি আদম হাতা ইসআলান আরবা হে যুবক মনে রাখো অবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ পর্দালালে মাবুনরা আল্লাহর কসম আল্লাহর কসম বিশ্ব নবী মিথ্যে কথা বলেন নাই আল্লাহ পাকড়ে জন্য ভয় পাবো কেমতের ময়দানে আল্লাহর সামনে দিয়ে চারটি চেক পোস্ট অতিক্রম করা ছাড়া চারটি ইমিগ্রেশন ছাড়া একজন মানুষের সামনে দিকে এক কদম বাড়তে পারবা না ও যুবক পাগলামি করিস না একটু লক্ষ্য করে শোন চারটে প্রশ্নের জবাব না দিয়ে এক কদম সামনে বাড়া সম্ভব হবে না প্রশ্ন জোরে বলেন কয়টা চারটি ইমিগ্রেশন আমি দুনিয়ার মিশাল দিয়ে কথা বলিয়ে দিক যারা বিমানে চড়ছেন বিদেশে যার জন্য তারা জানেন বিমানে উঠতে হলে বিমানে উঠার আগে চারটি ইমিগ্রেশন হয় বিমানের চেকের নাম হলো ওখানে এয়ারপোর্টের পরিভাষা ইমিগ্রেশন মানে চেক পোস্ট এক নম্বর ইমিগ্রেশন আপনাকে পাসপোর্টটা চেক করবে আপনার পাসপোর্ট ঠিক আছে কিনা আপনি বাঙালি জাতি কিনা অন্য কোন জাতি নাকি আপনার পাসপোর্ট আছে কিনা এক নম্বর পাসপোর্টের ইমিগ্রেশন হবে দুই নম্বরে আপনার লাগেজ ইমিগ্রেশন হবে লাগেজের ভিতরে যে লাগেজটা নিয়ে যা আসছেন বিদেশে ওর ভিতরে কোন অবৈধ জিনিস আছে কিনা ইমিগ্রেশন হবে তিন নম্বর ইমিগ্রেশন হবে আপনার টিকিট ইমিগ্রেশন আপনার টিকিট চেক হবে ঠিক আছে ঠিক আছে কিনা চার নম্বর ইমিগ্রেশন আপনার বডি চেক হবে অনেকে নাকি পেটের মধ্যে অবৈধ জিনিস ঢুকাইয়া বাইরে নিয়ে ডেলিভারি দিয়া সেই যে দামি দামি জিনিস বিক্রি করে এইরকম উল্টো করে এই বডি ইমিগ্রেশন হবে চারটে ইমিগ্রেশন পার না হইতে পারলে তিনটে পার হয়েছেন একটাই ধরা খেয়ে গেছেন পার হইতে পার পারবেন না বিমানে উঠতে পারবেন না আমি নিজেই তার বাস্তব পরীক্ষিত আওয়ামী লীগের আগের নির্বাচনের সময় বাংলাদেশে পাঁচ দিন মাহফিল বন্ধ করে দিছে চিন্তা করলাম যে বাংলাদেশে মাহফিল বন্ধের বাড়ি বসে থাকবো কেন সুযোগ একটু পাইলাম চলে গেলাম মালয়েশিয়া তো যাওয়ার সময় বিমান বন্দরে যাইয়া লাগেজ ওকে পাসপোর্ট ওকে টিকিট ওকে বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছি মেশিন আমার সাথে লাগানোর সাথে সাথে লালবাতি জ্বলি ওঠে দিন খুলি যারা ইমিগ্রেশন করতেছে সব আমার সরতা পরিচিত কিন্তু মেশিনে যদি না ছাড়ে পরিচিতি তো কাজ হবে না মেশিন ধরে আর রিং করে খুলতে খুলতে সব খুলে দিলাম মানে পকেটে যা যা ছেলে সব বের করে দিছি আমি বুঝতেছি আমার গায়ে কিছু নেই তারপর ও রিং করে ওরা যারা আছে ওরা দত্তি নে পরে ফেরেস্তা পাল্টাই দিল ওই ফেরেস্তাকে জানে সম্ভব না মহিলা ফেরেস্তা আইসে একজন ও মেশিনটা টাইনা আমাদের দিক লাইটের হতে একটা চাপ দে মারি দিয়ে আপনার এই বুক পকেটের মধ্যে ছোট একটা ডাইরি আছে ওই ডাইরি ডায়লের মধ্যে একটা ব্লেড আছে ওইতে ফেলাই দেন রিঙ্ক করবে না খুললে দে যে সত্যি কবে যে লোককর্তি জনমতে দিয়ে দিছি আমি বেরেছি মনে নাই ও আমারে বিরক্ত করতেছে আর ওরে বাবা ইদি আব্দুল কাদের জিলাডিসছে বড় বীর এ মহিলা কিভাবে টের হলো এই ডায়লের ভিতরেই রইছে চারটি ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার আগে যেমন বিমানে উঠতে চাই না জান্নাতের বিমানে উঠতে হলে আপনাকে চার ইমিগ্রেশন অতিক্রম করা লাগবে এক নম্বরে আপনা সত্তর আশি বছরে হায়াত পাইছেন দুনিয়ায় হায়াত কোন কাজে লাগাইছেন কইয়া যান কয়জন বলতে পারবেন আজকে কি বার গেল বুধবার বুধবার না গত বুধবার সকালে কে কি খাইছেন কোন দিন তাড়াতাড়ি সত্যি কথা কবেন মিথ্যে কথা কবেন সকালে কি আমার মনে নাই এক সপ্তাহের হিসাব নিলে হিসাব দিতে পারবো না আমার গোটা জেন্দাগির হিসাব দেওয়া লাগবে আল্লাহর কসম লাগবে একটা কতম সামনে বাড়তে পারবে না আশি সত্তর আশি নব্বই বছরের হিসাব দেওয়া ছাড়া